আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় ডায়ালগ দেখি, ডায়ালগ শুনি, আর করিসনি জুলাই জুলাই, এবার হবে গণধোলাই। সত্যি সত্যি তো সেই কাহিনী শুরু হয়েছে। সেদিন হাসনাত আবদুল্লাহর উপর হামলা হলো, গণধোলাই দিল। এরকম বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় একের পর এক গণধোলাই হচ্ছে। গতকালকে ফেনীতে বৈষম্য বিরোধী দুই নারী সমন্বয়ক সহ তিনজনের উপর হামলা চালিয়েছে কে বা কারা। যদিও তারা ছাত্র দলের জিল্লুদের নাম বলছে, রে জিল্লু মালদে, মাঝে ভাইরাল হয়েছে যে বাংলাদেশের কিংস সাকিব খানের সিনেমা, হ্যাঁ সেই সিনেমার বরবাদ সিনেমার ডায়লগ এই জিল্লু মালদে। এখন ঘটনা হয়েছে ওখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা যারা যারা মাইর খেয়েছে তারা বলছে তারা নারীদেরকে নিয়ে আপত্তিকর কথাবার্তা বলেছে, মা বাপ তুলে গালিগালাজ করেছে এবং তারা লাঞ্ছিত করেছে, আমাকে ধরছে, আমাকে ধরে বিভিন্ন কথাবার্তা বলছে যে তোর এ করবো তা করবো। আমি যখন নারীদের হেনস্থা করতে গিয়েছে তখন আমি বলছি যে আপনি কিছু কিছু করিয়েন না, তখন বল তোরে তো মানে মাইর দিয়ে ছুরি আঘাত টাঘাত করে একাকার অবস্থা করে ফেলেছে। তার দেখলাম বিভিন্ন স্থানে ব্যান্ডেজ, এবং এই ঘটনার পরে আরও দুইজন নারী সমন্বয়ককে পিটিয়েছে। এই ঘটনার পরে ওখানকার যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক তারা বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদেরই নিরাপত্তা নেই, তাহলে তাহলে অন্যদের কিভাবে নিরাপত্তা থাকবে? আমাদেরই যদি নিরাপত্তা না থাকে তাহলে অন্যদের নিরাপত্তা থাকার আমরা কোনো যুক্তি দেখি না, এভাবে চলতে পারে না। এর জন্য কি আমরা আন্দোলন করেছি? এর জন্য করে আমরা জীবন বাজি রেখে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। এখন ঘটনা কি দাঁড়াইলো, সব কিছু মিলায় দেখা গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রীরা যেখানেই একটু কথা বলছে, মাথা ছাড়া দিয়ে উঠ ওঠার চেষ্টা করছে, যেখানেই একটু পাটপুট নিতে যাচ্ছে সেখানেই তাদেরকে কে বা কারা পিটাচ্ছে। অর্থাৎ তাদের পক্ষে যে এখন লোকজন নেই, তাদের শেল্টার দেওয়ার জন্য আগে যে সেনাবাহিনী ছিল তারাও এখন আর সেইভাবে সাপোর্ট করছে না, যার কারণে তারা শুধু গণধোলাই খেয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।